হাই, আমি রীতি। I hope everyone is doing well. So আজকে হচ্ছে আমার শেষের দিকের রোজার থেকে একটা রোজা, যেটা আমি আমার one of the closest friend নুজহাতের সাথে কাটাচ্ছি একটা বাঙালি রেস্টুরেন্টে। আমরা ছোলা বুট দিয়ে ইফতার করতে পেরে খুবই আনন্দিত ছিলাম। যাই হোক, আমার প্রথম রোজা যেটা আমি কাটাইছিলাম সেটা ছিল দুয়ার বাসায়, ইনভিটেশন ছিল আমার। ওই প্রথম রোজা অ্যান্ড এই শেষের দিকের রোজা, এই দুইটা দিন ছাড়া বাকি যতগুলো রোজা আমি UK তে কাটাইছি, আমি জানি না এটার ব্যাখ্যা আমি কিভাবে দিব বা এক্সপ্লেইন কিভাবে করব। সবগুলো রোজা আমার কাছে অনেক উইয়ার্ড কাটছে, টু বি ভেরি অনেস্ট। হয়তো আমি ক্লাসে ছিলাম, নয়তো I was on the way getting back to my home, অথবা কোথাও না কোথাও ছিলাম। I mean, রোজা রোজার মতো একদমই ফিল হয় নাই। তারপর অন the same day Nuzhat এসে ওই দিনই আবার ও ব্রিস্টল ব্যাক করছে না। আমি এই তো বাস স্টপে ওয়েট করতে করতে বৃষ্টিও চলে আসে। তো আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা করতে করতে দেখি মসজিদে সবাই নামাজ পড়তেছে। It was the best part রোজার মধ্যে। অ্যান্ড পরদিন সবাই আমার বাসার কাছে তো বারবিকিউ করছে। And look at the weather, the weather was so amazing. আমি জাস্ট গ্রসারি করতে আসছিলাম অ্যান্ড গ্রসারি নিয়ে আমি বাসার দিকে চলে যাচ্ছি। ইয়া।